নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে যে ভিডিওটা করছি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সেই জন্যে আপনারা যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের আপনাদের প্রচুর ভিডিও আমি দিতে পারবো বা দেই, আপনার কাজে লাগতে পারে, সেটা ভালো লাগবে। এটা কিন্তু জন্যেই আপনি কিন্তু করবেন, এটা করবেন। আর যারা দেখছেন তারা পারলে ভিডিওটাকে স্টপ করে দিয়ে পেন কাগজ নিয়ে বসুন, পেন এবং কাগজটা নিয়ে বসুন এবং বারবার করে স্কিপ করে করে দেখবেন। আপনাদের আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিচ্ছি, আপনাদেরকে দেখবেন কি কাজে লাগবে এরকম। আজকে আমি যেসব গাছগুলো স্থায়ী গাছ, মানে যেসব গাছ মানে ফুল গাছ, ফল গাছ, স্থায়ী গাছ, তার একটা খাবার করে দিচ্ছি। সেই খাবারটা আবার সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রেও কাজে লাগে, কিন্তু সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে আগে থেকে মিশিয়ে রাখতে হবে মাটিটাকে আগে, মানে এটাকে মিশিয়ে গাছটা করতে পারবেন না, করলে শুধু ডালিয়াটাই হবে আর ইনকা গাঁদা হবে, বাকি এটা কিন্তু হবে না। সেই জন্য আপনারা বারবার করে বলছি যে আপনারা এটা করুন, মানে করে রাখবেন, এটা খুব কাজে লাগবে এবং প্রত্যেক আপনি দেখলেই বুঝতে পারবেন যে কেন কাজে লাগবে সেটা। আপনাদের এটা বলে দিলাম, ওই জন্য বারবার অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা নতুন দেখবেন তাদের কাছে এই ধরনের ভিডিও আমি অনেক দেবো। এই একদম অর্গানিক, মানে অর্গানিক বলতে এটা জৈব পদ্ধতিতে এই খাবারটা গাছের গ্রোথ বৃদ্ধি হবে, গাছকে ব্যালেন্স করে রাখবে। আর এটা আপনার গাছের মাটিকে ক্ষতি করবে না, মাটির উর্বরতা বাড়াবে এবং মাটির পিএইচ লেভেলেও ঠিক রেখে দেবে। তা এবার শুরু করি আমি কি কি উপাদান দিয়ে এটা করছি। এইবার আমরা পেন কাগজটা কেন নিতে বললাম, আমি যে পরিমাণটা করছি এটা প্রায় 60-70 কেজি মাল হবে তৈরি হচ্ছে। সেই অনুপাতে আপনারা যখন তৈরি করবেন সেটা কমিয়ে নেবেন, সেই অনুপাতে ভাগ করে নেবেন, সেই অনুপাতে ভাগ করে নেবেন। কি কি উপাদান এ থাকছে এতে, আমি 5 কেজি আমি ভার্মি কম্পোস্ট বা জৈব সার বা গোবর সার নিচ্ছি। বলছে দাদা তাহলে এটার সঙ্গে এটা কেন মেশাচ্ছেন? আমি বলছি সেটা কেন বলছি সেটা পরে হপ করে বলে দেবো। এটা কেন নিচ্ছি সেটা পরে বলছি। এটা এখানে দেখুন 5 কেজি সর্ষে খোল, 5 কেজি। এটা হচ্ছে 5 KG horn dust. Horn dust বলতে শিংকুচি না, আবার মানে হাড় গুঁড়োও না, এই হর্ন ডাস্ট হচ্ছে খুরের গুঁড়ো। এবার দেখুন এর খুরের গুঁড়োটা কালার হয়, দেখুন এরকম হলুদ, অরেঞ্জ এবং কালো এরকম মেশানোটা দানা পাওয়া যায়।
এটা খোঁজ করে নিয়ে নিতে পারেন, যেখানে পাওয়া যায়। এরকম এরকম এইটা হর্ন মিল বলে এটাকে। এটা 5 কেজি, এটা 5 কেজি, এটা 5 কেজি। আপনি কি নিলাম জৈব বা ভার্মি কম্পোস্ট 5 কেজি, সর্ষে খোল 5 কেজি, হর্ন মিল 5 কেজি, শিংকুচি, এই শিংকুচি 20 কেজি আছে। এতে কিন্তু শিংকুচি এখানে ঢালা আছে, এখানে আমি আগে থেকে ঢেলে নিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, এটা লেদার মিল, এই লেদার মিল আছে 15 কেজি। আর এই যে আপনার এটা হচ্ছে হাড় গুঁড়ো, এবং হাড় গুঁড়ো মোটা না, এটা ছোট মিডিয়াম দানাটা, যাতে তাড়াতাড়ি এ হয়, মানে পচে যায়, মানে ডিকম্পোজ হয় তাড়াতাড়ির জন্য। এতে আছে 30 কেজি, এটা 30 কেজি আছে। এটা চালের ডাস্ট, চাল গুঁড়ো, 4 কেজি চালের গুঁড়ো আছে, 4 কেজি। এটা ক্যালসিয়াম পাউডার, এটা ক্যালসিয়াম পাউডার পাওয়া যায় বাজারে, কিনতে পাওয়া যায়। এটা ঝাঁঝ আছে, এরকম পাবেন। এটা আছে 2 কেজি, এটা 2 কেজি না, এটা 3 কেজি আছে, সরি 3 কেজি আছে। আচ্ছা, এইখানে দেখুন একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, বলুন তো কি জিনিস? গুড়। এই যে গুড়, এই যে গুড় আছে, এই গুড় যে কোনো কম দামে গুড় একটু জোগাড় করে নেবেন। এই যে গুড় কিন্তু একদম ধুলো হবে না, আস্তে আস্তে কিন্তু মিশে যাবে। কেন পরে পরে বলছি, এরকম করে দিলে আস্তে আস্তে যখন এটা পচবে তখন আস্তে আস্তে এটা গলে ওর সঙ্গে মিশে যাবে। এটা গুড় আছে 3 কেজি। এইবার দাদা আমরা বলছেন, দাদা আমরা টবে তো পিঁপড়ে তাড়িয়ে পারি না, আবার গুড় দেবেন, তাহলে টবে তো প্রচুর পিঁপড়ে হবে। হয় না, এটা হবে না, আমি সেই ব্যবস্থা করে দিচ্ছি। কেন হবে না সেটা ব্যবস্থা করে দিচ্ছি। শুধু লক্ষ্য রাখুন, ভিডিওটা শেষ অবধি দেখুন এবং লিখে রাখুন প্রয়োজন হলে, এবং লোড করে রাখুন, বারবার পরবর্তীকালে দেখতে পারেন যেন আরও। ঠিক আছে, এই গুঁড়োটা আমি করে নিচ্ছি। এটা তো সময় বেশি লাগবে, তাতে যত শর্ট করে করে দেওয়া যায় আপনাদের করছি ভিডিওগুলো। এই যে গুড় দিলাম, তাহলে এটা কি দিলাম, এটা করে গেলাম, হাড় গুঁড়ো দিয়ে দিয়েছি 30 কেজি, লেদা মিল হয়ে গেল। আচ্ছা, এই দেখুন আমি আরেকটা জিনিস দেই, আমি বাদাম খোলের বদলে বাদামের টুকরো দিই। এরকম বাদামের টুকরো বাজারও কিনতে পাওয়া যায়, যদি যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বাদাম, তার প্রমাণ দেখুন। এই যে এই বাদামের টুকরো দিলে কি হয়, এটা ওয়েস্টেজ, মানে যারা বাদাম যে খাওয়া হয় খেয়ে নিয়ে যখন এটা ছাড়ানো হয় এরকম টুকরো বেরিয়ে পড়ে, এরকম বাদামের টুকরো বেরিয়ে পড়ে। সেই বাদামের টুকরোটা আমি ব্যবহার করি। এই দেখুন বড় বড় বাদাম আছে, এই বাদামের টুকরো দিলে এর পচে যায় কিন্তু। এই দেখুন বাদাম, ব্যবহার দেখাতে পারলাম। এই বাদামের টুকরো দিলে কি হয় আপনি বলতে পারেন, বাদাম বা সর্ষে খোল, নিম খোল, এর থেকে যখন পেস্ট হয় তখন এর থেকে নির্যাসটা বের করে নেয়, তেলটা বের করে নেয়। এই তেলটা কিন্তু এই বাদাম খোল বা সর্ষে খোলের তেলটা কিন্তু কাজে লাগে মাটি তৈরি করার ক্ষেত্রে। এই তেলটা কিন্তু এই বাদামের মধ্যে, এইটা যেহেতু পেস্ট হয়নি, এর মধ্যে তেল আছে, এই বাদামের তেলটা এটা কাজে লাগবে। সবাই পায় না, যোগাযোগ করতে পারে না। এই দেখুন বাদাম খোল, এই বাদাম খোল বলতে বাদাম, এই সব টুকরো বাদাম, দেখুন এই যে টুকরো বাদাম। বাদাম যখন ছাড়ানো হয়, হ্যাঁ, তখন ওই যে টুকরোটা বেরিয়ে পড়ে, সেই টুকরোটা আমি দিলাম। আর দিলাম আমি এখানে এই দেখুন, এটা কিন্তু একটা কথা বলে রাখি, এটা কিন্তু যেখানে করবেন একটু সেফটি জায়গায় করবেন। এটা কিন্তু তৈরি করার সময় একটু দুর্গন্ধ হতে পারে, বাড়ির লোকেরা ছোট বড় কথা বলতে পারে। এই হচ্ছে 15 কেজি আমরা মাছের গুঁড়ো দিলাম, মাছ। এবার বলছে এটা কি দাদা, এই দেখুন মাছের গুঁড়ো, এটা মাছ, চিংড়ি মাছ, এটাও বিভিন্ন রকম মাছ আছে, এর মধ্যে মাছের ডাস্ট আছে। এটা কিন্তু যখনই আপনি খুলবেন এটা দুর্গন্ধ বেরোবে কিন্তু। এরকম মাছ, এই মাছ। তাহলে এই ইনগ্রেডিয়েন্টগুলো আপনাদের সব রকম দিলাম। তাহলে আমি কি কি দিলাম? এইবার আপনি বলছেন দাদা এইটার সঙ্গে আপনি ভার্মি কম্পোস্ট বা জৈব সারটা দিলেন কেন? এটা যখন পচবে এর থেকে একটা নির্যাস বেরোবে, রস বেরোবে, সেই রসটা কিন্তু এই ভার্মি কম্পোস্ট বা জৈব সারটায় রসটাকে টেনে অ্যাবজর্ব করে নেবে। এই এর থেকে একটা রস তো বেরোবে, সেই রসটাকে ধরে রাখবে কিসে? এর থেকে একটা নির্যাস বেরোবে, সেই নির্যাসটাকে ধরে রাখবে কি করে? তাহলে আমি যদি এই ভার্মি কম্পোস্ট অল্প পরিমাণে মিশিয়ে রেখে দিই, রেশিও অনুযায়ী 5 থেকে 10 কেজি এই যা মেশানো হয়েছে, তাহলে এর মধ্যে গিয়ে রসটাকে ব্যালেন্স করবে এবং রসটাকে ধরে রাখবে, এবং যখন আপনি গাছের সঙ্গে প্রয়োগ করবেন তখন এটা খুব ব্যালেন্স করে দেবে। এটাকে কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে, মেশাতে হবে। এবার সঙ্গে এরপরে কি কি দেবেন? এবার বলছি আমি বললাম আপনাদের এইখানে যেগুলো উপাদান আছে, এই যে সর্ষে খোল, এই বাদামের টুকরো, গুড়, এইগুলো কিন্তু পিঁপড়ের আসার একদম প্রধান জায়গা। পিঁপড়ে আসবে, পিঁপড়ে এগুলো খায়, পিঁপড়ে যে খায় তাহলে আসবে। তাহলে কি করে আমি এরকম ফিউরডন, এই যে দানা কীটনাশক ছড়িয়ে দেবো। এই ফিউরডন কিন্তু আমি ব্যবহার করি। তাহলে এটা দিলে এই যে বিষ, এইটা কিন্তু গ্লাভস পরে ব্যবহার করবেন, বাই চান্স বলছি খালি হাতে ব্যবহার করবেন না, আমি করছি বলে আপনারা করবেন না, আমি ওয়াশ করে নেবো। আমরা সময় পাই না, গ্লাভস পরে ব্যবহার করতে পারি না, সময় পাই না, কিন্তু আপনারা কিন্তু গ্লাভস পরে করবেন, গ্লাভস নিজের নিরাপত্তা রেখে করবেন।
আমাদের এই বাগান করতে গিয়ে প্রতিনিয়ত কীটনাশক ব্যবহার করি, আমাদের প্রতিনিয়ত আমাদের শরীরের বিষ ঢুকছে। সেই জন্যে আমরা কতদিন টিকে থাকবো জানি না, বিষ আমরা ব্যবহার করছি কিছু কিছু ক্ষেত্রে, কিছু করার নেই আমাদের। তা আপনারাও এটা কিন্তু একটু সাবধানে করবেন এবং নিরাপত্তা নিয়ে করবেন। আমি সেই কথা বলে দিলাম যে আপনারা এটা কিন্তু করবেন। এই যে পরিমাণ, এই টোটালের মধ্যে আপনার 500 গ্রাম মতো ছড়িয়ে দেবেন, 500 গ্রাম মতো এই দানা কীটনাশকটা ছড়িয়ে দেবেন। তাহলে কিন্তু আপনার মধ্যে আর পিঁপড়ে হবে না, পোকা হবে না। এটা পচলে একটা পোকা হতে পারে, লম্বা লম্বা পোকা হতে পারে, যেমন খোলের জলে দেখেছেন আপনারা। তা হাড় পচলেও পোকা হয়, শিংকুচি পচলেও পোকা হবে, সর্ষে খোল পচলেও পোকা হবে, বাদাম খোল পচলেও পোকা হবে। সেই পোকাটা থেকে, বিভিন্ন পোকা থেকে বিরত থাকার জন্য এটা ছড়িয়ে নিন, এটা পাউডার। এইবার এর সঙ্গে কি দেবো এই মুহূর্তে আমি কিন্তু এখন যেটা করছি এটা কিন্তু সেটা আমি পরে বলছি। এর সঙ্গে দেবো অর্গানিক পটাশ। এটা অর্গানিক পটাশ, এরকম ছায়ের মধ্যে দেখতে হয়, অর্গানিক বাজারে কিনতে পাওয়া যায় অর্গানিক পটাশ, এরকম ছায়ের মধ্যে দেখতে। তাহলে এই উপাদানগুলো থেকে আপনাদের যে 12-14খানার গাছের খাদ্য উপাদান লাগে সেইগুলো প্রায় কভারেজ এসে যাবে, কভারেজ হয়ে যাবে। এইবার আপনি বলছেন এটা হয়ে যাবে। গুড় এবং চালের গুঁড়ো থেকে আসবে আপনার মাটিটাকে, সয়েলটাকে ভালো রাখবে, ব্যালেন্স রাখার জন্যে, মানে যেটা হচ্ছে পিএইচটা ঠিক রাখার জন্যে গুড় এবং চালের গুঁড় আপনাকে কাজ করবে। এটা পচে গেলে এটা কিন্তু আপনার মাটিটাকে ভালো রাখার উপায়। এবং মাটির মধ্যে যেসব ঘুমন্ত এ আছে, মানে ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়াকে জাগিয়ে তুলবে। ব্যাকটেরিয়া দু রকম হয়, একটা গাছের ক্ষতি করে, একটা বন্ধু ব্যাকটেরিয়া আছে। সেই বন্ধু ব্যাকটেরিয়াকে এই জাগিয়ে তুলবে গুড় এবং চালের গুঁড়ো থেকে আপনাদের বন্ধু ব্যাকটেরিয়াগুলোকে ভালো কাজ করবে, এটা মনে রাখবেন। এবং এই খাদ্যগুলোকে, এই যে খাদ্যটা তৈরি হবে সেটাকে গাছের শিকড়ের কাছে নিয়ে যেতে সাহায্য করে। হ্যাঁ, এটা কিন্তু একটা বিভিন্ন প্রসেস। তাহলে হলো আপনারা কি হচ্ছে, আপনারা বাদাম খোল এবং সর্ষে খোল থেকে আপনারা প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে যাচ্ছেন, ক্যালসিয়াম পেয়ে যাচ্ছেন, ফসফরাস পেয়ে যাচ্ছেন, মাছ থেকে ফসফরাস পেয়ে যাচ্ছেন, হাড় গুঁড়ো থেকে সব রকম পটাশ পেয়ে যাচ্ছেন। গেল। এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। এটা আমি আপনার সঙ্গে মিশিয়ে করতে গেলে সময় লেগে যাবে, এটাকে পুরো ভালো করে মিশিয়ে নেবেন।
এই যে ধুলো উঠছে, এই ধুলো ওঠার জন্য কি করবেন, আপনার মুখে মাস্কটা পরে নেবেন, একটা মাস্ক পরে নেবেন, হাতে গ্লাভস নেবেন। এই ডানা তো উড়ে উড়ে নাকে মুখে ঢুকতে পারে, কারুর হাঁচি হতে পারে, অ্যালার্জি থাকতে পারে, সেহেতু এটা করবেন। আমি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটাকে পরে যখন তৈরি হয়ে যাবে সেটাও দেখিয়ে দেবো। এইবার এইটার সঙ্গে এইবার এটাকে এবার এটাকে এরকম করে মিশিয়ে নেবেন, ভালো করে মেশাবেন। এখন আমি আপনার সামনে মেশানো দেখাচ্ছি না, আমি এটা এই যে উপাদানগুলো দিয়ে মেশাবো আর কি। মিশিয়ে সময় নষ্ট করে লাভ নেই, এইটাকে এরকম করে মিশিয়ে নেবো। এটা মিশিয়ে নেওয়ার পর একে জল ছড়িয়ে দেবো, দিয়ে কিছু একটা ঢাকা দিয়ে দেবো, নাহলে কুকুর বেড়ালে টেনে নষ্ট করতে পারে। ছাদে হলেও বেড়াল উঠতে পারে, আর নিচে হলে যে এইসব হাড়ে গুঁড়ো গন্ধ আসবে, কুকুর এসে টেনে নষ্ট করতে পারে। সেহেতু এটাগুলোকে কিন্তু আপনারা কিন্তু এটাকে এ করে নেবেন, রিসাইক্লিংটা করে নেবেন এখানে। এইবার আজকে জল দিলেন, 7-8 দিন পর, এখন শীতের সময়, এখন আমি করে দেখাচ্ছি, এখন তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আবার জল দেবেন। এরকম করে আপনারা 1 মাস ধরে এটাকে করবেন, তাহলে এই গন্ধটাও নষ্ট হয়ে যাবে এবং পচে এটা একটা তৈরি হয়ে যাবে, যখন তখন গাছে দেওয়া যাবে, এরকম একটা তৈরি খাবার তৈরি হয়ে গেল। এইবার আপনারা বলতে পারেন যে এই খাবারটা কিন্তু এই যে আমি তৈরি করা ডিকম্পোজ করার পর এটা আমি যেরকম নিজে বিক্রি করব আর নিজে ব্যবহার করব, আপনাদের জন্য বিক্রি করার ব্যবস্থাও রেখেছি। হ্যাঁ, আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন, যার যা লাগবে এটা লাগবে, এটা যোগাযোগ করে নেবেন, এটা কিন্তু এইভাবে তৈরি করে নেবেন। যদি আমরা করতে পারেন ভালো, না করতে পারেন আমি আছি, কিন্তু আপনাদের আমার কাজ হচ্ছে আপনাদের দেখিয়ে দেওয়া। সবাই সব জিনিস কিনতে পারে না, সম্ভব হয় না। কেন আমি এইটা মেশানোর পর আমি এটা লভ্যাংশ রাখবই, সেটা তো অনেকের কাছে বেশি হতে পারে, সেই জন্য তারা নিজেরাও তৈরি করে নিতে পারেন। পরিষ্কার যাদের বেশি লাগবে তারা কিনবেন কেন, তারা তৈরি করে নিন। আমি পরিষ্কার কথাই বলছি, সোজা কথা সরাসরি বলা ভালো, আমি তো বিনা লাভে বিক্রি করবো না। তাহলে এর সঙ্গে আমরা কি করব, এটা যেই পচে রেডি হলো, এটা 20 থেকে 25 দিন পর, মানে আপনি যদি 4 সপ্তাহ ধরি 1 মাস পর, এটার সঙ্গে আমি কি কি মেশাবো এরপরে এইটার সঙ্গে যদি আমি কিছু মিশিয়ে নেই, তাহলে এটার প্রচুর উপাদানগুলো একদম কমপ্লিট হয়ে যাবে, গাছের যেসব খাবার লাগে একদম কমপ্লিট হয়ে যাবে। এই খাবারটার সঙ্গে এই যে পরিমাণটাই বললাম, এই পরিমাণের সঙ্গে আমি কি দেবো, 3 থেকে 4 কেজি আমি সিঙ্গেল সুপার ফসফেট মেশাবো। এই যে সিঙ্গেল সুপার ফসফেট মেশাবো। এই সিঙ্গেল সুপার ফসফেট এখন মেশাচ্ছি না কেন আপনি বলতেই পারেন, এখন মিশিয়ে দেওয়া যেত, আমি মেশাবো না কেন? কেউ জবা গাছের জন্য এই গাছ এটা ব্যবহার করতে পারেন, তখন কিন্তু এই ফসফেট ছাড়া আপনাকে ব্যবহার করতে হবে। আমি কিন্তু এইভাবে তৈরি করব। এইবার যখন আমি জবা গাছ ছাড়া ব্যবহার করবো তখন সিঙ্গেল সুপার ফসফেটটাই মিশিয়ে নেবো। তখন জবা গাছের জন্য সিঙ্গেল সুপার ফসফেটটা ডিস্টার্ব করে, সেই সিঙ্গেল সুপার ফসফেটটাকে আমি কিন্তু ব্যবহার করব না এই মুহূর্তে, মানে এক মাস পর। এর সঙ্গে মিশিয়ে নেবেন কি, টাটা ড্যালিগোল্ড জিয়া দানা, এটার সঙ্গে 2 কেজি মিশিয়ে নেবেন এই পরিমাণটার সঙ্গে। এটা কি করবে, এটার শেকড়কে বৃদ্ধি করবে, শেকড়ের ডেভেলপটা করবে, শেকড়ের ডেভেলপটা করবে। এটা কিন্তু আমি 2 কেজি দেবো। এই মুহূর্তে মেশাবো না, আমি বলে দিচ্ছি, পরে মেশাবো কেন? এটা কিন্তু ইনস্ট্যান্ট কাজ করে, এটাকে মিশিয়েই গাছের সঙ্গে ব্যবহার করে। এটা তৈরি হয়ে গেল। আমি যেগুলো এবার মেশাতে কথা বলছি, মেশাবার জন্য বলছি, সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে মিশিয়ে আপনি গাছে ব্যবহার করতে পারেন, সেই জন্য বললাম। এইটাকে আগে পচিয়ে নিতে হবে, ডিকম্পোজ করে নিতে হবে, তারপর যে খাবারগুলো বলছি সেগুলো দিয়েই আপনার গাছ বসাবেন, তাতে ক্ষতি হবে না। এইটার সঙ্গে আমি নিম খোল ব্যবহার করব। এইটার জন্য আমি 3 কেজি নিম খোল দেবো। এবার নিম খোল এখন দিচ্ছি না কেন? কেউ আম গাছ ব্যবহার করবেন, আম গাছে নিমখোল চলে না, নিমখোল দিলেই পাতা পুড়তে পারে। তাই নিমখোলটা আমি তখনই ব্যবহার করে নেবো। এই পরিমাণ খাওয়ার জন্য 3 কেজি নিমখোল, 3 কেজি নিমখোল, বেশি দেবেন না, নিমখোল গাছকে স্টপ করিয়ে দেয়, দাঁড় করিয়ে দেয়। এরপর হচ্ছে এটা সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা আপনি এখনও দিতে পারেন, পরেও দিতে পারেন, কিন্তু এই গাছগুলো এগুলো দিলে কি হবে, পরে দিলেও আমি যে খাবারগুলো পরে বলছি এগুলো মিশিয়ে দিয়ে গাছে ব্যবহার করতে পারেন। এই যে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা 5 কেজি দেবো, এর মধ্যে সব রকম আছে। এই সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট আমি দিয়ে দেবো এই পরিমাণের সঙ্গে। এইবার যখন আমি ভাগ করে নেবো তখন আমি কম দিয়ে দেবো। আর কি দেবো, এটা মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা বাইরে থেকে এসছে। এই ধরনের একটা খাদ্য দিয়ে দেবো, এটা নামই বলে দেবো। এটা হচ্ছে এর বাইরের সিউইডের মতো অনেকটাই, এর মধ্যে 14 থেকে 18খানা নিউট্রিয়েন্ট আছে।
এটা কিন্তু ইনস্ট্যান্ট দেওয়া যাবে। এবার এটাকে মনে করেন এরকম খাদ্য মিশিয়ে নিলাম, মেশানো দিলাম, তার সঙ্গে এইটুখানি মিশিয়ে নিয়ে গাছে গোড়া দিয়ে দেওয়া যাবে। এগুলো কিন্তু ইনস্ট্যান্ট, আমি বারবার করে বলছি। মনে করুন এই মিক্সিং সারটা নিলেন, তার সঙ্গে অনুখাদ্য নিলেন, জিয়ার দানা দিলেন, এটা নিলেন, মিশিয়ে সঙ্গে সঙ্গে গাছে গোড়া দেওয়া যাবে। এমনকি ফসফেটও তাই মিশিয়ে দেওয়া যাবে। যার জন্য এটা পচাতেই হবে, এর সঙ্গে মিশিয়ে নিতে হবে, কোনো মানে নেই। এটা কিন্তু আমি এরপরে মেশাবো, এর সবই মেশাবো, কিন্তু পরবর্তীকালে। শুধু দুটো জিনিস আমি আগেই মিশিয়ে নেবো, কি জিয়ার দানা এটা মেশাবো, মাইক্রোনিউট্রিয়েন্ট মেশাবো, এটা কিন্তু এক মাস পরে মিশিয়ে দেবো। শুধু দুটো মেশাবো না, একটা হচ্ছে নিমখোল আর সিঙ্গেল সুপার ফসফেট, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। কেন? জবা গাছের জন্য সিঙ্গেল সুপার ফসফেট চলে না, আর আম গাছের জন্য নিমখোল চলে না। আর এইগুলো এখন দিলে এটা কাজ হবে না, কাজ নষ্ট হতে পারে। আর দেবো আমি এইটার সঙ্গে 1 কেজি হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড যে কোনো গাছের শেকড়কে তৈরি করতে সাহায্য করে। 1 কেজি হিউমিক অ্যাসিড আমি এর সঙ্গে মিশিয়ে নেবো এই টোটাল মালটার সঙ্গে, ঠিক আছে? আমি এখনও মিশিয়ে নিতে পারি, এটা পরে মেশালে আর ভালো হয়। হিউমিক অ্যাসিড এই বলতে আমাদের এটা 1 কেজি আমি হিউমিক অ্যাসিড মিশিয়ে নেবো। আর কি মেশাবো এটা আমার কাছে হাতের গোড়ায় নেই। এই টোটাল মালটার জন্যে 100 গ্রাম বোরন, বোরন 20, 100 গ্রাম, মাত্র 100 গ্রাম বোরন 20 মেশাবেন এটার সঙ্গে। এটা কিন্তু এই ইরিসাইকেলের সঙ্গে সঙ্গে করবেন। আর হচ্ছে জিঙ্ক 25 গ্রাম থেকে 50 গ্রাম জিঙ্ক, জিঙ্ক যেটা জিঙ্ক বলি সেই জিঙ্ক হচ্ছে 25, এইটার জন্য 50 গ্রাম জিঙ্ক। এবং যারা কম করে করবেন, 2 কেজি 3 কেজি 5 কেজি করবেন, জিঙ্ক দেবেন না, দেবেন না। কেন পরিমাণ ভাব দিতে পারবেন না, জিঙ্ক খুব ক্ষতি করে দিতে পারে। জিঙ্ক গাছে প্রয়োজন, কিন্তু আপনারা দিতে পারবেন না। আর যদি দিতে হয় আগে থেকে মিশিয়ে নেবেন। এটার জন্য আমরা বোরন দেবো 100 গ্রাম, মাত্র 100 গ্রাম বোরন দেবো, আর 50 গ্রাম জিঙ্ক দেবো। এই কটা জিনিস দিয়ে আপনি যদি এই খাবারটাকে তৈরি করে নিতে পারেন, তাহলে সারা বছরের জন্যে এই যারা বলেন খাওয়ার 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 কথা বলেন, এই খাবার কিন্তু আর লাগবে না। আমি বলছি, আমি এই যে বাদাম খোল, হ্যাঁ, এই খাবার কিন্তু গাছে যারা স্থায়ী গাছ, আম, জাম, কাঁঠাল, জবা, গগনবেলিয়া, এইসব যেসব গাছ আছে, এই গাছে কিন্তু মাসে যদি একবার করে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার গাছ কিন্তু খুব ব্যালেন্সিং হয়ে যাবে। খুব গাছে সব রকম পুষ্টি পাবে এবং গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, শিরা দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, এগুলো কিন্তু আর হবে না। পাতা ঝরে যাওয়া, এই যে পাতায় যেসবগুলো আসছে, যে পাতা শিরা দেখা যাচ্ছে, সেইগুলো কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভালো করে বুঝলেন। যদি প্রশ্ন থাকে, আমি যেগুলো এখানে বলে দিয়েছি, ভাগ বলে দিয়েছি, সেগুলো আমি ভিডিও দেখে দেখে নেবেন, আমি কিন্তু রিপিট করব না। পরিমাণ বলে দিয়েছি, বলবো না। এইবার কি করে ব্যবহার করবেন আমি আপনাদের ফোনে জিজ্ঞেস করলে নিশ্চয়ই বলে দেবো। রাত্রির 8টা থেকে 10টা, এটা মনে রাখবেন, একবারই কল করবেন। যে এই ধরনের আপনারা, এটা কিন্তু আমি বারবার করে বলছি, এটা মেশাতে গেলে এখন আমার 15 থেকে 20 মিনিট লাগবে সুন্দর করে মেশাতে, সেই জন্যে ভিডিও করলাম না। এটা দেওয়ার পর জল দেবেন, জল ঝাঁঝরি দিয়ে জল দেবেন, যেন ভিজলে এরকম মুঠো হয়ে যায় আর কি, ঠিক এরকম মুঠো হয়ে যায়, এই যে এইরকম মুঠো হয়, এরকম মুঠো মুঠো হয় আর কি। এমন ভাবে যেন চপচপে করে জল দেবেন না, জল যেন বেরিয়ে না যায়, জল বেরিয়ে গেলে খাদ্যগুণটাও বেরিয়ে চলে যাবে, সেইভাবে জল দেবেন যাতে এটা আস্তে আস্তে ময়শ্চার হয়। এইটুকুনি জেনে আমরা করুন, আপনাদের সঙ্গেই আছি, পাশে থাকবো, কথা দিয়েছি। এই ধরনের খাবার বা যে জৈব খাবার বিভিন্ন গাছের আপনাদের আমি সাহায্য করে দেবো। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।